বিশ্বের চুয়ান্নতম দেশ হিসেবে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ডস চুক্তি সই করেছে Bangladesh. মঙ্গলবার প্রতিরক্ষা সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন এ চুক্তিতে সই করেন। এ উদ্যোগের মাধ্যমে বৈশ্বিক মহাকাশ গবেষণা, মহাকাশ ঐতিহ্য সংরক্ষণ ও মহাকাশ সম্পদের দায়িত্বশীল ব্যবহারে যুক্ত হলো Bangladesh. এদিকে Bangladesh ইনভেস্টমেন্ট সামিটের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন ছত্রিশ বিনিয়োগকারী।
পৃথিবী ছাড়াও আগামীতে মহাকাশের অন্যান্য গ্রহে বসবাসের স্বপ্ন বাস্তবায়নে চলছে নানা গবেষণা। মহাকাশে একের পর এক স্যাটেলাইট পাঠিয়ে বিশাল তথ্য ভাণ্ডার তৈরি করছে আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আর নিজেদের তৈরিতে এই তথ্য ভাণ্ডার ব্যবহার করে থাকে বিভিন্ন দেশের নতুন প্রজন্ম, যার ব্যবহার Bangladesh এর জন্য এতদিন সহজ ছিল না। তবে এবার সেই সুযোগ পেতে যাচ্ছে Bangladesh এর বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণায় আগ্রহী প্রজন্ম, যার ভিত্তি মঙ্গলবার Bangladesh ইনভেস্টমেন্ট সামিটে নাসার সাথে স্বাক্ষরিত চুক্তি। এখন থেকে মহাকাশ গবেষণায় নাসার তথ্য ভাণ্ডার ব্যবহার করতে পারবে Bangladesh. বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন ও ঢাকায় অবস্থিত আমেরিকান দূতাবাসের চার্জ the affairs ট্রেসিয়ান জ্যাকবসনের উপস্থিতিতে প্রতিরক্ষা সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন এ চুক্তিতে সই করেন। অনুষ্ঠানে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বলেন, চুক্তিটি সইয়ের মধ্য দিয়ে Bangladesh ও আমেরিকার মধ্যে মহাকাশ গবেষণায় সহযোগিতার ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। চুক্তিটিতে সইয়ের মধ্য দিয়ে Bangladesh মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক মহাকাশ জোটের অংশীদার হবে বলে উল্লেখ করেন প্রতিরক্ষা সচিব আশরাফ উদ্দিন। তিনি আরও বলেন, এই চুক্তির ফলে প্রযুক্তি, অর্থনৈতিক ও বৈজ্ঞানিক সহযোগিতার ক্ষেত্রে Bangladesh ব্যাপকভাবে উপকৃত হবে। এদিকে Bangladesh ইনভেস্টমেন্ট সামিটের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শনে আসেন ছত্রিশ বিনিয়োগকারী, যাদের মধ্যে China, Japan, America, Saudi Arab, United Arab আমিরাত, ভারতসহ আটজন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী ছিলেন। শুরুতেই সুইডিশ কোম্পানি নিলর্ন বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলে কারখানা তৈরির লক্ষ্যে কর্তৃপক্ষের সঙ্গে একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। এ সময় প্রতিষ্ঠানটি সহ পরিদর্শনে আসা সদস্যরা বলেন, সরকার প্রতিশ্রুতি রাখলে Bangladesh এ আরও বড় বিনিয়োগের সম্ভাবনা আছে। সরকারের পক্ষ থেকে ওয়ান স্টপ সার্ভিস চালু ছাড়াও সুশাসন নিশ্চিতের কথা জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব Abul Kalam Azad Majumdar. Shahriar Safat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।